Hello everyone, welcome to Ganit Made Easy. আজকের এই ভিডিওতে আমরা শিখব ক্লাস টেনের তৃতীয় অধ্যায় এর একটি উপপাদ্য, তেত্রিশ নম্বর উপপাদ্য। তো চলো দেখে নেওয়া যাক তেত্রিশ নম্বর উপপাদ্যে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা জ্যা এর উপর লম্ব হবে। তো কি বলেছে চলো ভালোভাবে দেখে নেওয়া যাক। তো কোশ্চেনটিকে ভালোভাবে বোঝার জন্য আমাকে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো চলো একটি বৃত্ত অঙ্কন করে নিলাম। আর এই বৃত্তের অবশ্যই একটা কেন্দ্র থাকবে এবং এই কেন্দ্রটির নাম আমরা রাখবো ও। ওকে, এবার বলেছে ভালোভাবে দেখো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে, তাহলে ব্যাস নয়, আমরা যদি বৃত্তের কেন্দ্রের মধ্য দিয়ে একটা সরল রেখা টানি সেটা বৃত্তের ব্যাস হয়ে যাবে, কিন্তু আমাকে বলছে যে আমাদের বলছে যে ব্যাস নয়, তাহলে ব্যাস নয় এমন কোনো একটা জ্যা টানতে হবে। তাহলে এই জ্যাটা তো ব্যাস নয়। ওকে, তাহলে এর নাম দিয়ে আগে একটা এ বি নাম দিলাম মনে করো। এবার কি বলছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরল রেখা, এটা বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্রের মধ্য দিয়ে যদি আমরা কোনো সরল রেখা টানি তাহলে সেটা হবে কেন্দ্রবিন্দুগামী সরল রেখা। তো চলো কেন্দ্রবিন্দুগামী সরল রেখা যদি সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে তাহলে কেন্দ্রবিন্দুগামী একটা আমরা সরল রেখা টানলাম, যে সরল রেখাটা কি করবে এদিকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ বলা হয়েছে, আচ্ছা এখানে আমরা আগে একটা নাম দিয়ে দিই, এখানে মনে করো ডি নাম দিলাম, অর্থাৎ ও ডি যে সরল রেখাটা আছে সেটা এবি কে কি করবে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এডি সমান সমান হবে বি ডি, সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরল রেখা ওই জ্যা এর উপর লম্ব হবে। তাহলে কি বলছে যে ওই যে সরল রেখাটা, যে ওডি যে সরল রেখাটা এটা লম্ব হবে কার উপর, এবি এর উপর লম্ব হবে। যে ও ডি নামে যে সরল রেখাটা এটা লম্ব হবে, লম্ব চিহ্ন জানো তোমরা এইভাবে দেয়, লম্ব হবে কার উপর, এবি এর উপর লম্ব হবে, এবি নামে যে জ্যাটা আছে তার উপর লম্ব হবে। তো চলো এটা আবার তো চলো এটা এবার আমরা প্রমাণ করে দেখাবো। এটা প্রমাণ করার জন্য আমাদের ক্লাস সেভেনের একটা চ্যাপ্টার ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সর্বসমতার ধারণা। তো সর্বসমতার ধারণায় চারটি শর্ত রয়েছে, কি কি? একটা হচ্ছে সাইড সাইড সাইড, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি, যে দুটি ত্রিভুজের তিনটি বাহু সমান হবে তারা সর্বসম হবে। আচ্ছা দুই নম্বর শর্ত কি রয়েছে, সাইড অ্যাঙ্গেল সাইড। ওকে, পরে তিন নম্বর শর্ত কি রয়েছে, অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল। আর চার নম্বর শর্তে রয়েছে আর, আরতে হচ্ছে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। ওকে, আর এইচ, এইচতে হচ্ছে হাইপোটেনিয়াস অর্থাৎ অতিভুজ, আর এস, ওকে এস মানে যে কোনো একটি সাইড মিলতে হবে। আচ্ছা তারপরে আমরা কি করব, আমরা কি করব এই যে এই ও আর এটাকে যোগ করব, অর্থাৎ ব্যাসার্ধ টানবো, ও এ নামে একটা ব্যাসার্ধ টানবো এবং ও বি নামে একটা ব্যাসার্ধ টানবো। ওকে, ব্যাসার্ধ টানলে কি হবে, এখানে দুটি ত্রিভুজ উৎপন্ন হবে। কয়টি ত্রিভুজ উৎপন্ন হবে? দুটি ত্রিভুজ উৎপন্ন হবে। এই যে এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, আর এই ত্রিভুজের আর এই দুটি ত্রিভুজের ও এ সমান সমান হবে ও বি। ও এটা সমান সমান কার হবে? ও বি এর সমান সমান হবে। কেন সমান সমান হবে? কারণ ও এ যে আছে, এই যে ও এটা, এটাও ব্যাসার্ধ আর ও বিটাও ব্যাসার্ধ, এই জন্য এই দুটি সমান সমান হবে। আর আমরা জানি যে ওডি, ওডিতে তো সাধারণ বাহু, এই ত্রিভুজের ক্ষেত্রেও ওডি বাহু একটা, এই ত্রিভুজের ক্ষেত্রেও একটা ওডি একটা বাহু। ওকে, তাহলে ওডি হচ্ছে সাধারণ বাহু, আমরা লিখতে পাবো ওডি সাধারণ বাহু সমান সমান সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, তারপরে আমরা দেখি ব্যাস নয় এরূপ কোনো জ্যা জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করে মানে কি, আগেই বলে দেওয়া রয়েছে যদি এই দুটি সমান সমান হয়, তার মানে আমরা এখানে দেওয়াই আছে যে এডি যদি সমান সমান হয় বি ডি, বিডি সমান সমান, তার মানে বলেই দেওয়া রয়েছে যে এখানে সমান সমান। তাহলে দেখো এই যে এই বাহু সমান সমান হচ্ছে এই বাহু, আর এটা তো সাধারণ বাহু দুটির ক্ষেত্রে সমান, আর এটাও এই এই বাহু সমান সমান এই বাহু, তার মানে সর্বসমতার কোন সূত্র লেগেছে এখানে? এখানে সর্বসমতা লেগেছে, শর্ত লেগেছে সাইড সাইড সাইড, অর্থাৎ তিনটি বাহুই সমান হবে। আর যদি তিনটি বাহু সমান হয় তাহলে আমরা বলতে পারি যে এই ত্রিভুজ ত্রিভুজ ও এ ডি এর সর্বসম হবে ত্রিভুজ ও ডি বি। আর যদি ত্রিভুজ দুটি সর্বসম হয় তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা সমান সমান হবে এই কোণটা। ওকে, এই দুটি কোণ কি হবে? সমান সমান হবে। কোনটা কোনটা কোণ? কোণ ও ডি এ সমান সমান হবে কোণ O D B, O D B. Okay, এই কোণ দুটি যদি সমান সমান হয় তাহলে দেখো এই কোণ দুটি হচ্ছে একটি সরল রেখার উপর অবস্থিত, আর একটি সরল রেখাকে যদি সমান সমান দুটি কোণ বিভক্ত করে তাহলে কত করে হবে? একটি কোণ নব্বই, টোটাল সরল রেখাটা একশো আশি ডিগ্রি, তাহলে একটি করে কোণ কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। আর যখনই একটি বাহুটি নব্বই ডিগ্রির উপর হবে তখন বাহুটি কি করবে? দুটি সরল রেখাকে, আচ্ছা সরি, এখানে একটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে, তাহলে চলো এবার আমরা দেখে নেই যে উপপাদ্যটিকে কিভাবে আমরা লিখে লিখে করতে পারি। তো উপপাদ্য করার জন্য তোমরা জানো যে প্রথমে আমাদের লিখতে হয় প্রদত্ত। ওকে, প্রদত্ত, প্রদত্ত মানে যে তথ্যগুলি আমাদের দেওয়া থাকে। তাহলে কি তথ্য আমাদের দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে একটি জ্যা রয়েছে। ওকে, তাহলে আমরা ধরি ও কেন্দ্রীয় ওকে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা, ওকে, এবং ডি হলো এবি বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। অর্থাৎ আমরা লিখতে পারি এবি সরি এডি সমান সমান বি ডি। ওকে, এটা ছিল আমার প্রদত্ত। আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে, এটা আমরা পয়েন্টে রাখবো, প্রমাণ করতে হবে যে ওডি লম্ব হচ্ছে এবি, অর্থাৎ ওডি কার উপর লম্ব? এবি এর উপর লম্ব। তো এবার আমরা করব অঙ্কন। না, কি অঙ্কন করতে হবে? আমরা দেখো এখান থেকে ও এ কে যুক্ত করব আর এখান থেকে ও বি কে যুক্ত করব, অর্থাৎ ব্যাসার্ধ টানবো। আমরা তাহলে কি করব? ও এ এবং ও বি কে যুক্ত করলাম, যুক্ত করলাম। ওকে, এবার আমরা প্রমাণ করব। তো এখানে জায়গা ধরবে না, আমি মুছে করতেছি উপরে, তোমরা এইটুক তুলে নিও। আচ্ছা চলো তাহলে দেখে নিই প্রমাণ কিভাবে লিখতে হবে। প্রমাণ। আচ্ছা, ছবিটির দিকে ভালোভাবে লক্ষ্য করো। এখানে আমাদের দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কি কি ত্রিভুজ? ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ ও বি ডি। এই দুটি ত্রিভুজে কি হয়েছে? এই ত্রিভুজ দুটিতে ও এ সমান সমান হবে ও বি। কেন? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, এটিও যত হবে এটিও হতে হবে। কি লিখবো? একই বৃত্তের ব্যাসার্ধ।
ওকে, আচ্ছা চলো পরেরটা দেখে নেওয়া যাক। পরে আমরা কি লিখব? আর এবারে আমরা লিখতে পারি যে এবি সরি এডি সমান সমান হচ্ছে বি ডি। কেন লিখতে পারি? কারণ প্রদত্ত, এটা দেওয়াই আছে। ওকে, তো দেওয়া আছে। ওকে, আচ্ছা পরে, এবং এই ছবিটি দেখে আমরা বুঝতে পারি বুঝতে পারতেছি যে এই দুটি ত্রিভুজেরই একটি বাহু রয়েছে, সেই বাহুটির নাম হচ্ছে ওডি। তাহলে আমরা লিখব যে ও ডি হলো সাধারণ বাহু, সাধারণ বাহু। এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ ও ডি সর্বসম হলো ত্রিভুজ ও বি ডি। সর্বসমতার কোন শর্ত অনুসারে? সাইড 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 শর্ত অনুসারে। ওকে, আচ্ছা এই ত্রিভুজ দুটি যদি সর্বসম হয় তাহলে আমরা লিখতে পারি যে এই কোণ সমান সমান হবে এই কোণ। তাহলে আমরা লিখব যে সুতরাং কোণ ও ডি এ সমান সমান হবে কোণ ও ডি বি। আচ্ছা তার পরের লাইনে আমরা লিখতে পারি যেহেতু সরি যেহেতু O D comma A B জ্যায়ের উপর জ্যা, আচ্ছা এখানে জায়গা হবে না, আমি উপরে লিখতেছি। আচ্ছা ওখানে জায়গা ধরেনি তাই আমি মুছে দিয়ে এখানে লিখব। এখানে কি লিখতে পারি যে যেহেতু ও, আচ্ছা যেহেতু লিখি যে এ তু কি ছিল O D O D comma A B জ্যা এর উপর সরি আর জ্যা এর উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, সুতরাং কোণ ও ডি এ সমান সমান কোণ ও ডি বি সমান সমান এক সমকোণ।
ওকে, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি যে ও ডি লম্ব হচ্ছে এ বি, প্রমাণিত।